Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। এখন যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, পাস করেছো 2024-এ, যারা একাদশ শ্রেণী ভর্তির জন্য অনেকে বিভ্রান্ত হয়ে আছো, বেশ কিছু নিয়ম কানুন তোমরা অনেকে জানো না এবং অনেকে আমাকে ফোন করছো, মেসেজ করছো, তাদের জন্য আজকে বিশেষ ভিডিও। অর্থাৎ কত নম্বর পেলে আমি সায়েন্সে চান্স পাবো, আমার থাম্বনেলে দেখিয়ে দিচ্ছি যে এবছর কিন্তু নিয়ম করেছে 35% নাম্বার পেলে তোমাকে কিন্তু স্কুল ভর্তি করতে বাধ্য। অর্থাৎ যারা নম্বর কম পাওয়ার জন্য স্কুলে ভর্তি হতে পারছো না, তাদেরকে বলছি তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা কিন্তু নিজের এলাকায় পছন্দ মতো স্কুলে ভর্তি হতে পারবে। যদিও আমাদের ডাইরেক্ট ভর্তি হয়তো 60% বা তার বেশিও করতে পারে, কিন্তু যত অ্যাপ্লিকেবল আছে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো এবং তোমরা অবশ্যই 35% নাম্বার পেলেই তোমরা কিন্তু সায়েন্সে ভর্তি হতে পারবে। এটা কিন্তু এবছর আমাদের শিক্ষা সংসদ থেকে ঘোষণা করা হয়েছে। তাই তোমাদের এই ব্যাপারে কোনো চিন্তা নেই। ভর্তি হওয়ার ব্যাপারে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকেই নিজের পছন্দ মতো বিষয়ে তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারবে যে কোনো নম্বরে। আর সায়েন্সের ক্ষেত্রে অন্তত 35% নাম্বার তোমাদের একান্ত প্রয়োজন আছে। বাকি আর্টস এবং কমার্সের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। নম্বর কম পেলে ভর্তি হওয়ার ক্ষেত্রে সবাই কিন্তু ভর্তির সুযোগ পাবে নিজের এলাকায় নিজের পছন্দ মতো স্কুলে। এখন আজকের আলোচনায় তোমাদের সাবজেক্ট নির্বাচন তোমরা ইতিমধ্যে ঠিক করে হয়তো অনেকে ফেলেছো, অ্যাপ্লাইও করেছো, কে সায়েন্সে ভর্তি, কে আর্টসে, কে কমার্সে, এ নিয়ে আমাদের আগের একটা ভিডিও আছে। আজকের আলোচনায় আছে ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্ট নিয়ে তোমাদের একটা অনেকে ভুল ভাল আলোচনা, ভুল সিদ্ধান্তের ফলে আগামী ভবিষ্যৎ অনেকের অন্ধকার হয়ে যায় না জানার ফলে। তাই একাদশ শ্রেণী ভর্তি হওয়ার জন্য যেমন জানতে হচ্ছে এবছর 35% নাম্বার পেলে তুমি সায়েন্সের চান্স পাবেই, তেমনি ফোর্থ সাবজেক্ট নিয়ে এবছর কি আছে আপডেট বা কি নিয়ম চলছে এটা কিন্তু অনেকের অজানা। তাই আজকে তোমাদের একটাই কথা বলবো, আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, একটু স্কিপ না করে পুরোটাই শোনো। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে এই সমস্ত শিক্ষা সংক্রান্ত সঠিক আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের আলোচনা করি ফোর্থ সাবজেক্ট নিয়ে। ফোর্থ সাবজেক্ট রাখলে কি সুবিধা আছে, না রাখলে কি অসুবিধা আছে, কোনটা ফোর্থ সাবজেক্ট হয়, নিজে নির্বাচন করলে কি সেটাই ফোর্থ হয়, এই সমস্ত কিন্তু প্রশ্নের উত্তর আজকের আলোচনাতে হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে তুমি নিজে যদি ঠিক করো ফোর্থ সাবজেক্ট আমি এটা করলাম, কিন্তু তোমার ওটা ফোর্থ নাও হতে পারে। কেন নাও হতে পারে সেটাও আজকের আলোচনায় উঠে আসবে। তো চলো পরপর ধাপ বাই ধাপ আলোচনা করি। উচ্চ মাধ্যমিকে যারা ভর্তি হচ্ছে মাধ্যমিক থেকে একাদশ শ্রেণী, তাদের ক্ষেত্রে জানো যে মিনিমাম তোমাকে 5টা সাবজেক্ট নিতেই হবে। বাংলা, ইংরেজি কম্পালসারি সবাইকে নিতে হবে, সায়েন্স, আর্টস, কমার্স। এছাড়া বাকি তোমার 3টে মিনিমাম নিতে হবে, 4টা ম্যাক্সিমাম, 4টার বেশি রাখা যাবে না, অর্থাৎ মোট 6টা পর্যন্ত রাখা যায় আর কমপক্ষে 5টা রাখা যায়। তাহলে এই যে বাংলা আর ইংরেজি এই দুটো কম্পালসারি, এর সঙ্গে তোমাদের সায়েন্স হলে সায়েন্স, আর্টস, কমার্স নিজের স্ট্রিম থেকে বা যে কোনো জায়গা থেকে তোমরা 3টে বা 4টা সাবজেক্ট নিলে, এই যে 4টা সাবজেক্ট নিলে এই 4 নম্বরটাই তোমার ফোর্থ হয়ে থাকবে এমন কোনো কথা নেই। যেটাকে 1 নম্বরে রেখেছো আর সেটা সবার যেটা কম পাবে সেটা ফোর্থ হবে। তার নিয়মটা কি আছে? নিয়মটা হচ্ছে এটাই, বাংলা আর ইংরেজিতে তোমাকে পাস করতেই হবে যারা 5টা সাবজেক্ট রেখেছো, অর্থাৎ তোমাদের মত অনুযায়ী যারা ফোর্থ রাখোনি সাবজেক্ট, 5টা সাবজেক্ট রাখলে কিন্তু ফোর্থ সাবজেক্ট আসবে না, কারণ তোমাদের 5টা সাবজেক্টে পাস করতে হবে। তাহলে বাংলা আর ইংরেজি ধরো তুমি 3টে রেখেছো আর তোমার স্ট্রিম থেকে 3টে রাখলে, তাহলে 3টে আর 2 5টা, এই 5টা তোমাকে পাস করতেই হবে। যদি এই 5টার মধ্যে একটা সাবজেক্টে ফেল করে যাও সেই বছর তুমি কিন্তু ফেল। তাই যদি 6টা সাবজেক্ট রাখো তাহলে কিন্তু একটা সাবজেক্টের শূন্য পেলেও তোমায় ওই ফোর্থ সাবজেক্ট তোমাকে পাস করে দিতে পারে। তাহলে বুঝতে পারছো, ধরো কেউ 6টা সাবজেক্ট রেখেছে, এর মধ্যে কোনো একটা সাবজেক্টে সে বাই চান্স ফেলে গেলো, 1 নম্বরটা বা 2 নম্বরটা বা 3 নম্বরটা, যাই হোক একটা ফেল করলো, এই যে ফোর্থ রেখেছো 4টা সাবজেক্ট, এই 4টা রাখার জন্য তুমি কিন্তু পাস করে গেলে। এই জন্য ফোর্থ সাবজেক্টকে আমরা বলি গার্ড সাবজেক্ট, গার্ড অর্থাৎ সুরক্ষিত সাবজেক্ট। কোনো একটা বাই চান্স বিভিন্ন বছরে বিভিন্ন রকম প্রশ্ন কঠিন হতে পারে, তোমার খারাপ হতে পারে, যদি কারো ফোর্থ না থাকে তার কিন্তু সে বছর পাস করার কোনো রাস্তা খোলা নেই। কিন্তু ফোর্থ সাবজেক্ট থাকলে কোনো একটা বিষয়ে যদি শূন্য পায় বাংলা আর ইংরেজি বাদ দিয়ে, তাহলে কিন্তু সে পাস করে যাবে। এই জন্য ফোর্থ রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার যদি মনে হয় যে তোমার 6টা সাবজেক্ট তোমার পক্ষে রাখার খুব চাপ হয়ে যাচ্ছে, তুমি এত পড়াশুনো করতে পারবে না, সেক্ষেত্রে আমি বলবো তুমি ফোর্থ নাও রাখতে পারো, কিন্তু তোমাকে ওই 5টা বিষয়ে এমনভাবে পড়াশোনা করতে হবে যেন ওই 5টা বিষয় তুমি কিন্তু পাস করতে পারো। তাই 5টা সাবজেক্ট নিয়ে যারা রাখছো, 5টা সাবজেক্ট এত সুন্দর পড়াশোনা করতে হবে যেন কোনো একটা বিষয় তুমি ফেল না করো। একটা বিষয় ফেল করলে কিন্তু তুমি সেই বছরটা আটকে যাচ্ছ। আর যারা 6টা বিষয় নিয়ে রাখছো, যাদের সামর্থ্য আছে, আমি বলবো তোমরা ফোর্থ রাখো। ফোর্থ সাবজেক্ট রাখলে কোনো একটা বিষয়ে তুমি ফেল করলে তাকে পাস করাচ্ছে, তাছাড়া ফোর্থ সাবজেক্ট রাখলে তোমার অনার্স পাওয়ার জন্য আরেকটা সুবিধা এক ধাপ বেড়ে রইল। একসময় ফোর্থ সাবজেক্টের নাম্বার যোগ হতো, এখন যোগ হয় না, কিন্তু আগে ফোর্থ সাবজেক্টে অনার্স করা যেত না, কিন্তু এখন কিন্তু ফোর্থ সাবজেক্টও যদি পাস করে ভালো নম্বর পাও তাহলে তুমি সেই সাবজেক্টে অনার্সে অ্যাপ্লিকেবল, অর্থাৎ আগামী ভবিষ্যতে ফোর্থ সাবজেক্ট বিষয়েও তুমি কিন্তু অনার্সের জন্য সুযোগ থাকছে। তার জন্য ফোর্থ সাবজেক্ট তোমার যেমন যারা পাস করতে চাও তাদের পক্ষে সুবিধাজনক, যারা আগামী ভবিষ্যতে অনেকগুলো বিষয় একসঙ্গে রেখে তাদের পক্ষে সুবিধাজনক। এবার দেখো ফোর্থ সাবজেক্ট তুমি ধরো নিজে ঠিক করেছো যে আমি এটা ফোর্থ, আমি এটা কম পড়াশোনা করব। ফোর্থ সাবজেক্ট রাখলে পরে এরকম ভাববে না, কিন্তু ছটা বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়বে। হয় তুমি রাখবে না, আর রাখলে ছটা, হয়তো পাঁচটা সাবজেক্ট রাখো, আর না হলে তুমি ছটা বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে পরে দেখা যাবে কোনো একটা বিষয়ে তোমার যদি খারাপ হয়ে যায় সেটা তোমাকে গার্ড দেবে। এবার দেখবে ফোর্থ সাবজেক্ট তুমি যা ঠিক করবে সেটা নাও হতে পারে। ফোর্থের নিয়ম কি, যে সাবজেক্ট তুমি সবচেয়ে কম পাবে সেটাই ফোর্থ বলে গণ্য হবে। অর্থাৎ তুমি জানো না 2 বছর আগে কোনটায় তুমি সবচেয়ে কম পাবে। সাপোজ ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সে ভাবলো যে আমার অঙ্কটা খুব কঠিন লাগছে, অঙ্কটাকে আমি ফোর্থ করে দিই, এবং ফাইনালে দেখা গেল অঙ্কটা সে বেশি পেয়ে গেছে বাই চান্স, আর বায়োলজিতে সে কিন্তু কম পেয়ে গেছে। তখন সে ম্যাথ ফোর্থ করলেও সেটা হবে না, বায়োলজি কম পাওয়ার জন্য তখন তার বায়োলজি ফোর্থ হয়ে যাবে। অর্থাৎ বোর্ড ঠিক করবে তুমি কোনটায় সবচেয়ে কম পেয়েছো সেটাই হবে তোমার পক্ষে ফোর্থ। এখন তুমি জানিয়ে দিলেও সেটা কিন্তু হবে না। তাই ফোর্থ সাবজেক্ট যেটা কম পাবে, এমনকি বাংলা আর ইংলিশের মধ্যেও বেস্ট অফ ফাইভের মধ্যে যদি বাংলা আর ইংরেজিতে কম থাকে সেটাও ফোর্থ বলে গণ্য হবে। অর্থাৎ তোমার পাঁচটা সাবজেক্টের মধ্যে যেটি সবচেয়ে কম পাবে সেটি ফোর্থ বলে গণ্য হবে। তাহলে বুঝতেই পারছো যে তোমাকে বাংলা আর ইংলিশে পাস করতেই হবে, তাতে তুমি পাঁচটা সাবজেক্টই রাখো আর ছটা সাবজেক্টই রাখো। বাংলা ইংলিশে 5 নাম্বার তুলতেই হবে, বাকি তিনটে মিনিমাম পাস করতে হবে, আর একটা বিষয় শূন্য বা ফেল করলেও চলবে। অতএব ফোর্থ রাখলে কি সুবিধা হবে, ফোর্থ না রাখলে কি সুবিধা হবে, আশা করি বুঝতে পেরেছো। ফোর্থ না রাখলে পাঁচটা সাবজেক্ট রাখলে হয়তো তোমার পড়ার চাপটা অনেকটাই কমবে, কিন্তু তোমাকে ওই পাঁচটা এমন করে পড়াশোনা করতে হবে যাতে ওই পাঁচটার একটাও বিষয় তুমি কিন্তু ফেল না করে যাও। আর ফোর্থ রাখলে কি সুবিধা হবে, প্রথম সুবিধা হবে তুমি যদি কোনো একটা সাবজেক্টে বাই চান্স ফেল করে যাও তো ওই যেটি বেশি পাবে সেটি তোমাকে কিন্তু গার্ড সাবজেক্ট হিসেবে কাজ করবে। এবং ফোর্থ সাবজেক্ট থাকলে তুমি ছটা বিষয় অনার্সে অ্যাপ্লিকেবল, যার পাঁচটা সাবজেক্ট আছে সে পাঁচটি বিষয়ে অ্যাপ্লিকেবল, কিন্তু যে ছটা আছে ছটা বিষয় অনার্সে আবেদনের যোগ্য হচ্ছে।
অতএব ফোর্থ রাখার সুবিধাটা কিন্তু অনেক বেশি। তাই যাদের সামর্থ্য আছে আমি তাদেরকে প্রত্যেকেই বলবো তোমরা অবশ্যই ফোর্থ সাবজেক্ট রেখো। তাতে করে আমরা অনেক ছেলে মেয়েকে দেখেছি ফোর্থ সাবজেক্ট রাখার জন্য কোনো একটা বিষয় ফেল করলেও সে কিন্তু সেই বছরে পাস করে যাচ্ছে। আবার অনেক ছেলে মেয়েকে দেখেছি যে মাত্র 5টা বিষয় রাখার জন্য, ফোর্থ না রাখার জন্য সে পাস করলো না, সে কেটে গেল। এই ভয়ঙ্করতা কিন্তু আসতে পারে। তাই যদি কেউ মনে করো যে আমার বেশি সাবজেক্ট নিয়ে পড়ার ক্ষমতা নেই, সে কিন্তু 5টা বিষয়ে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর যাদের সামর্থ্য আছে তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব তোমরা 6টা বিষয়ে পড়াশোনা করো এবং এই 6টা বিষয়ের মধ্যে যেটা তোমার সবচেয়ে কম নাম্বার আসবে সেটাই বোর্ড তোমাকে ফোর্থ করবে। সেটা হতে পারে বাংলা, সেটা হতে পারে ইংরেজিও, এটাও ফোর্থ বলে গণ্য হয়। তার কম্বিনেশন চারটার বাদ দিয়েও বাংলা ইংলিশও তোমার ফোর্থ বলে গণ্য হতে পারে যদি সবার চেয়ে কম পাও। আবার অনেক সময় দেখবে যে ফোর্থ সাবজেক্ট ধরো বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমি সায়েন্স স্ট্রিম দিয়ে বোঝাচ্ছি, বাকি আর্টস কমার্স এভাবেই বুঝে নেবে। কারো সাবজেক্ট রাখলো বাংলা, ইংরেজি, physics, chemistry, math, biology. Suppose ধরো সে ফোর্থ করেছে ম্যাথ বা অঙ্ক, এবার দেখা গেল যে তার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা এবং তোমার বাংলা বেশি উঠেছে, ইংলিশ সবার চেয়ে কম পেয়েছে, তখন ইংলিশে তার নাম্বার যোগ হবে না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর ধরো সে 6টা রেখেছে, বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, সে চিন্তা ভাবনা করেছে অঙ্ক আমার কঠিন লাগে, তাহলে অঙ্কটাকে আমি ফোর্থ রাখবো। এবার দেখো অঙ্কের নাম্বার উঠে গেল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং বাংলা এই 5টা বিষয় বেশি পেয়েছে আর ইংরেজি সবার চেয়ে কম পেয়েছে, কিন্তু পাস করেছে বাংলা আর ইংরেজি। তাহলে ইংরেজি নাম্বারটা যোগ হবে না, বাংলা ইংলিশ পাস করলেই হবে। তাহলে এত পরিশ্রম করেও ইংরেজি নাম্বার তার যোগ হয় না। আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর বাংলা মিডিয়ামের ছাত্র ছাত্রীদের দেখি যে ইংরেজি নাম্বার যোগ হয় না, অথচ অনেকে ভাবে আগে ইংরেজি সাবজেক্টটার ক্ষেত্রে সে বিরাট পড়াশোনা করে। যারা ইংরেজি নাম্বার প্রচুর তোলো, যোগ না হয় সেটা দুঃখের বিষয়, কারণ সেক্ষেত্রে পাস করলেই তো তোমার চলতো, যেগুলো যোগ হবে সেইগুলোই পড়াশোনা করে বুদ্ধিমানের পরিচয়। তাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং বাংলা এই 5টা বিষয়ে জোরদার পড়াশোনা করে আর ইংলিশটা কোনো ক্রমে পাস করলে তার টোটাল এগ্রিগেট অনেক বেশি হবে। আর যে ছেলে মেয়েটা ইংরেজি প্রচুর খাটলো আর 6টা সাবজেক্টের সমান গুরুত্ব দিল, তাদের টোটাল মার্কস কিন্তু কমতে পারে, কারণ সে কিন্তু 6টায় বেশি কেটেছে। তাই তোমার যেটা মনে হচ্ছে তুমি নাম্বার উঠবে না, সেটা ইংরেজি হতে পারে, বাংলা হতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সেক্ষেত্রে বাংলা ইংলিশে 5 নাম্বার তুলবে, আর বাকিগুলো কিন্তু যদি হয় সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট বলে গণ যেটা হবে, 0 পেলেও একটা চলবে, 3টে, আর বাংলা ইংলিশ পাস করতে 4টে। তাহলে নিশ্চয়ই আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং বাংলা, এই পাঁচটা সাবজেক্টে যে বেশি থাকে আর ইংলিশ যদি সবার চেয়ে কম থাকে, ইংলিশের নাম্বার তোমাদের যোগ হবে না। বোঝা গেছে? তেমনি ইংলিশ মিডিয়াম ছাত্র দেখি যে ইংরেজি বেশি উঠছে, বাংলায় কম উঠছে, বা ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বেশি উঠলো, বাংলায় কম হলো, তাহলে বাংলায় তাদের নাম যোগ হবে না, বাংলা ইংলিশ পাস করলেই চলবে। তাহলে বোঝা গেল যে বাংলা আর ইংরেজিও তোমাদের ফোর্থ হতে পারে, আর তুমি যে চারটা রাখছো সেই চারটার মধ্যে যেটা কম পাবে সেটাও ফোর্থ হতে পারে। তার ফোর্থ কোনটা হবে তুমি কিন্তু আগের থেকে জানো না, তাই ফোর্থ রাখাটা গুরুত্বপূর্ণ কাজ, বুদ্ধিমানের কাজ। এখন থেকেই তুমি ভেবে নেবে না এটা আমার ফোর্থ, এটা আমি কম পড়বো। তোমার কাছে পড়তে পড়তে যখন মনে হবে যেটা সবচেয়ে আর তুমি পাচ্ছ না, তখনই সেটি তোমার ফোর্থ বলে গণ্য হবে। প্রথম থেকে ছটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। ফোর্থ সাবজেক্ট রাখলে পরে অনার্সে অ্যাপ্লাই করা যায়, ফোর্থ রাখলে পরে যে কোনো একটা ফেল করলে শূন্য পেলেও পাস করা যায়। এটা ফোর্থ সাবজেক্ট গুরুত্ব। আর যদি না রাখো সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড চাপ থাকছে। আর না রাখলে সুবিধা কি না, তোমার একটা সাবজেক্টের চাপ কমে গেল, পাঁচটা সাবজেক্ট সমান গুরুত্ব দিয়ে পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ফোর্থ সাবজেক্ট রাখার সুবিধা এবং অসুবিধার কথা। এরপরও যদি তোমাদের কোনো প্রবলেম হয় অবশ্যই আমার কমেন্টে তোমরা জানাবে, তোমার কমেন্টে পড়ি। তাছাড়াও আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে 24 ঘন্টার মধ্যে তোমাদের উত্তর দিই। আমি ইউটিউবের প্ল্যাটফর্মে খুব ব্যস্ততার জন্য হয়তো সব অ্যান্সার দিতে পারি না, কিন্তু পড়ি আর যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation, এখানে আসলে পরে তোমরা যে কোনো মুহূর্তে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। এই লিঙ্ক করে তোমরা যে কোনো ডাউট ক্লিয়ার করতে পারো। বাগীশ স্যার তোমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি আমার সন্তান সম ছেলেমেয়েদের চাই তোমাদের সঠিক গাইড এবং সঠিক দিশা। আর তোমাদের তো অবশ্যই জানো, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও আমাদের ছেলেমেয়েরা 90 থেকে 100% মার্কস পেয়েছে, স্পেশালি বাংলা এবং আর্টসের উপরে। আমাদের বাংলাতে 99 নাম্বার হায়েস্ট হয়েছে। এছাড়া প্রত্যেকটি নাম্বার 96, 98 করে পেয়েছে। আবার এখন যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা হতে চলেছে সেখানেও তোমাদের কিন্তু অবশ্যই তোমরা ভালো নম্বর পাবে। আমাদের ইতিমধ্যে ক্লাস শুরু হয়েছে, আবার তোমাদের কন্টিনিউ চলবে। তোমাদের এই প্ল্যাটফর্মে স্পেশালি বাংলা এবং আর্টসের এক্সপার্ট টিচারদের নোট, সাজেশন, গাইড আমরা প্রোভাইড করে থাকি। আর তোমরা অবশ্যই, আমরা চাই তোমাদের প্রত্যেকের জীবনের সফলতার জন্য এই চ্যানেলটি হাতিয়ার হোক, এবং নিজে তো আছোই এবং তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই চ্যানেলটি বা এই ক্লাস শেয়ার করে দিও, যাতে কেউ ফোর্থ সাবজেক্ট নিয়ে আর ইলেভেনের চান্স পাওয়া নিয়ে বিভ্রান্ত না হয়। সবাই তোমরা ভর্তি হতে পারবে, সবাই চান্স পাবে, নিজের পছন্দ মতো সাবজেক্ট নিতে পারবে। ফোর্থ সাবজেক্ট রাখতেও পারো, নাও পারো, পাঁচটাও সাবজেক্ট হতে পারে, ছটাও হতে পারে। আশা করি তোমাদের বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরেও তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট পড়েই তোমাদের আশা রইলাম। তাই সারা পশ্চিমবঙ্গের যত মাধ্যমিক পরীক্ষার্থী পাস করেছো 2024-এ, যারা 2024-এই একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য আমার শুভকামনা রইল। তোমরা অবশ্যই স্কুলে ভর্তি হও, একাদশ শ্রেণীর একটা খবর আছে, তোমাদের কিন্তু গ্রীষ্মের ছুটিতে ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা নিয়মিতভাবে তোমাদের এখানে আমাদের ভিডিও আপলোড করা হবে, এখানে তোমরা নিয়মিত ক্লাস হবে এবং লাইভ ক্লাসের মাধ্যমেও তোমরা আমাদের সঙ্গে ক্লাস করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া অনলাইন অফলাইন কোচিং তো আমাদের আছেই, সেখানেও তোমরা অন্তর্ভুক্ত হতে পারো। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমি এখানে ক্লাসটি শেষ করলাম। এরপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের মতো তোমাদের প্রয়োজনে। সকলে ভালো থেকো।